হ্যালো বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে সুন্দর ট্রেন যাত্রাগুলোর একটি Bernina Express থেকে আজ আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে চলেছি রূপকথার মতো একটি ভ্রমণে, যেখানে আমি যাচ্ছি Bernina Express ট্রেনে চড়ে ইতালির তিরানো থেকে সুইজারল্যান্ডের খার পর্যন্ত। এটা শুধুই একটি ট্রেন জার্নি না, জীবনের একটি নতুন অভিজ্ঞতাও বটে। বরফে ঢাকা পাহাড়, স্বচ্ছ লেক এবং ইউরোপের সবচেয়ে সুন্দর ট্রেন জার্নিগুলোর একটিতে চলেছি আমরা। তাহলে চলুন শুরু করা যাক পুরো ভিডিওটি। Let's go. গত পর্বে আমরা লেক কোমোর যে জায়গা থেকে আমাদের যাত্রা শেষ করেছিলাম, আজকের যাত্রা সেখান থেকেই শুরু। লেক্কো থেকে আমাদের তিরানোর পথে যাত্রা শুরু হয় সকাল 8টা নাগাদ। দেন আমরা সেই লেক কোমো এক পাশে রেখে চলতে লাগলাম তিরানোর দিকে। আশেপাশে পার করতে লাগলাম ইতালির উত্তর দিকে আলপস পর্বতমালার পাদদেশে অবস্থিত অসাধারণ সুন্দর কিছু গ্রাম এবং সবুজ পাহাড়ি উপত্যকা। এভাবে ভ্রমণ করতে করতে প্রায় 3 ঘন্টা শেষে ইতালির উত্তর দিকে অসাধারণ ছবির মতো সুন্দর গ্রামগুলো পার করে আমরা পৌঁছে গেলাম ইতালির ছোট্ট সুন্দর একটি শহর তিরানোতে। এখন ঘড়িতে প্রায় 1টার কাছাকাছি বাজছে, আর এই মুহূর্তে আমি আছি ইতালির একদম সর্বোত্তরের একটি শহর তিরানোতে। এখান থেকেই আমার সুইজারল্যান্ডের যাত্রা শুরু হবে Bernina এক্সপ্রেসে করে। আমি প্রায় আরও 1 ঘন্টা আগে আসছি এখানে। আইসা প্রথমেই দুপুরের খাবার খাইছি, একটা ইটালিয়ান রেস্টুরেন্টে গেলাম। দুপুরের খাবার প্রায় 13-এর মতো গেছে। একটা পাস্তা নিয়েছিলাম, ফুঙ্কি পড়ছি, পাস্তাটা অনেক ভালো ছিল। এখন আমি তিরানো শহরে আপনাদের কিছুটা অংশ ঘুরে দেখানোর চেষ্টা করি। ইতালির একদম উত্তর সাইডে সুইজারল্যান্ডের বর্ডারে এই তিরানো শহরটা অনেক ছোট একটা শহর, চারিদিকে আলপস পর্বতমালা দিয়ে বেষ্টিত। আর আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন এখন এখানে হাজার হাজার টুরিস্ট, সবাই মূলত এখানে Bernina Express ট্রেনে করে কেউ আসতেছে, কেউ যাচ্ছে সুইজারল্যান্ড থেকে। আর এখানে আরেকটা স্পেশাল ট্রেন আছে, সেটা হচ্ছে ট্রেন রোসো দেল বের্নিনা। সেটা আপনাকে সুইজারল্যান্ডের সেন্ট মরিস থেকে ঘুরে আবার এখানে নিয়ে আসবে, ওটা ডাইরেক্ট সুইজারল্যান্ডে যাবে না। তিরানো শহরটা অনেক ছোট হলেও এখানে সব কিছু এত সুন্দর আর পরিপাটি সাজানো গোছানো, আপনি কোথাও কোনো ময়লার অস্তিত্ব পাবেন না এই শহরটাতে। যতই শহরটার ভিতরে হাঁটতেছি আর ভালো লাগতেছে, আর দূরের পর্বতমালাগুলো আরও বেশি মুগ্ধ করতেছে। আরেকটা মজার বিষয় হচ্ছে যে এই তিরানোর লোকাল মানুষজন থেকে এখানে স্ট্রানিয়ারি বা বিদেশি বেশি, সব পর্যটক আর কি, এক একজন এক এক ভাষায় কথা বলা শুরু করছে।
এখানে একটা মজার জিনিস দেখাই আপনাদেরকে। আমাদের বাড়ির সামনে অনেকগুলো কলা গাছ আছে, এই কলা গাছগুলো দেখা সেই কথা মনে পড়ে গেল। আমার ট্রেন মূলত 2:27-এ ছাড়বে, এখন অনেক সময় আছে, ওয়েট করতেছি ট্রেনের জন্য। আর ট্রেনে উঠে আমি আপনাদেরকে ট্রেনের বিস্তারিত জানানো শুরু করব। এই যে ছোট, এটা হচ্ছে বের্নিনা এক্সপ্রেসের ট্রেন স্টেশন, ট্রেন বের্নিনা। গাইস, এখানে যে এই 2:24-এ যে ট্রেনটা দেখতে পাচ্ছেন খার পর্যন্ত যাবে, আমি এটাতে করেই যাব। তিরানো থেকে আমাদের এই স্বপ্নযাত্রায় আমরা পার করব টোটাল 200 কিলোমিটারেরও বেশি পথ এবং আমাদের সময় লাগবে প্রায় 4 ঘন্টারও বেশি। আর আমি আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি এই টিকিটের ব্যাপারে। এই টিকিটের ক্ষেত্রে আপনাদেরকে আগেই প্রেনোতাসিয়নে বা বুকিং করে রাখতে হবে, না হলে আপনারা সরাসরি এই টিকিটটা নাও পেতে পারেন, কারণ এই টিকিটের সিরিয়ালটা অনেক বেশি থাকে, যেটা সরাসরি এখানে তিরানো এসে পাওয়াটা অনেক বেশি টাফ। টিকিটের দাম নির্ভর করবে আপনি কিভাবে কাটছেন তার উপরে। যদি শুধু বুকিং দেন, আপনার যদি সুইস ট্রাভেল পাস থাকে তাহলে টিকিটের দাম পড়বে মাত্র 38 ইউরো। আর যদি আপনি পরবর্তীতে আপনি এখানে এসে সরাসরি টিকিট কাটতে চান তাহলে আপনার পড়বে টোটাল 120 ইউরো শুধু এই যাত্রায়। এই অসাধারণ বুরুশীয় ভায়াডাক্ট পার করে কিছুক্ষণ পরেই আমরা এগিয়ে যেতে লাগলাম আরও সামনের দিকে এবং উঠে যেতে লাগলাম পোস্কিয়াবোর দিকে। আর আপনারা জানেন পোস্কিয়াবোর কাছেই রয়েছে অসাধারণ একটি প্রাকৃতিকভাবে তৈরি হওয়া লেক, সাথে রয়েছে সবুজ বন, বরফে ঢাকা পিক। রুয়েতি গ্লেশিয়ারের কাছে পৌঁছানোর সময় যেন মনে হচ্ছিল আমি যেন কোনো এক ফ্যান্টাসি মুভির সেটে রয়েছি। আর আপনারা এখন আমার আশেপাশে দেখতে পাচ্ছেন পোস্কিয়াবো লেকের অসাধারণ সৌন্দর্য। এই লেকটা এতটা নীলাভ আর আশেপাশে সুউচ্চ সবুজে ঢাকা পাহাড় দিয়ে ঢাকা, এক কথায় আপনি হারিয়ে যাবেন প্রকৃতির মাঝে। সো গাইস, ইতালি থেকে আমরা সুইজারল্যান্ড প্রবেশ করেছি অলরেডি। এখন আশেপাশের দৃশ্যগুলো এত বেশি সুন্দর হওয়া শুরু করছে, আমি আস্তে আস্তে সবটাই আপনাদেরকে দেখাবো। আর আস্তে আস্তে এই ট্রেন সম্বন্ধে আমি আপনাদেরকে অনেক কিছু জানার চেষ্টা এখন মজার একটা বিষয় হচ্ছে কি জানেন, যে এই ট্রেনটা অনেকটা ট্রামের মতো করে চলতেছে। পোস্কিয়াভো যে শহরটা আছে, এই শহরের রাস্তার মাঝখান দিয়ে এমনভাবে চলতেছে মনে হচ্ছে কোনো একটা বড় মেজর শহরের যে ছোট ছোট ট্রামগুলো চলে না, ওই টাইপের একটা ট্রাম চলতেছে।
Der Bernina Express
মাত্র আইসা একটা করে জুস ধরা দিয়ে গেল সবাইরে, জুসের সাথে স্ন্যাক্স হয়ে যাচ্ছে হালকা পাতলা। এই যে, আর এই পাশটা দেখেন, ওয়াও, একদম স্পিচলেস হয়ে যায় বাইরে তাকাইলে। মাত্র বার্নিনা এক্সপ্রেসের ট্রেনে একটা বগির মতো কি জানি একটা ধরা দিয়ে গেছে, এটার ভিতরে কি আছে এখনো জানি না, খুলি নাই যদিও, খুলতে মন চাইতেছে না, জিনিসটা এত বেশি সুন্দর। মাশাআল্লাহ, এখন যে জায়গাটা পাস হচ্ছে ট্রেনটা, আপনারা দেখেন এই জায়গাটা কত সুন্দর একটা প্লেস যাচ্ছে। আমরা সমুদ্রপৃষ্ঠ থেকে এখন প্রায় 2000 মিটারের কাছাকাছি উপরে চলে আসছি। নিচে ছোট ছোট সুইস গ্রামগুলো। আর আরেকটি কথা আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই Bernina Express স্পেশাল ট্রেনটি ইতালি থেকে অনেক রুটে চলাচল করে। এটা সেন্ট মরিসও যায় এবং ইতালি থেকে এটা সরাসরি সুইজারল্যান্ডের খার পর্যন্তও যায়। এখন আপনার ট্রিপ হতে পারে সেন্ট মরিস পর্যন্ত, যেটা বড়লোকদের এলাকা, এবং হতে পারে এটা খার পর্যন্ত, দেন আপনি সুইজারল্যান্ডের অন্য কোনো জায়গায় খার থেকে সহজে রিচ করতে পারবেন। আর গাইস, আরেকটা বিষয় হচ্ছে যে এই Bernina Express ট্রেনটি ইউনেস্কো হেরিটেজ সাইটেরও একটি। এটি যেতে যেতে পার করবে প্রায় 20টির মতো উপজেলা এবং 60টির মতো জাতিগোষ্ঠী। এখন আমরা যে জায়গাটি দিয়ে যাচ্ছি আপনারা দেখেন,
Dopo la prossima curva potrete ammirare ancora una volta Poschiavo con il lago omonimo. In fondo, in caso di bel tempo, è possibile vedere le Alpi bergamasche che svettano sopra la Valtellina.
এই যে বরফে জমে থাকা লেক, আর এই পাশে glacier. ট্রেনটা কত উপরে উঠে গেছে আপনারা তো দেখতেই পারতেছেন।
Nach der nächsten Schlaufe.
Dieser Stausee verdankt seine grünlich-weiße Farbe dem abfließenden Gletscherwasser.
আমরা এখন লাগো বিয়ানকো পার হচ্ছি। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৭,০০০ ফুট উপরে।
Seit 1927 wird das Wasser des Stausees über eine Druckleitung in die 280 Meter tief gelegene Kraftwerkzentrale Palais geleitet.
এখনো দেখতে পাচ্ছেন এই আগস্টের মাঝামাঝি সময় উপরে এখনো বরফ জমে আছে। এই লেকটা মূলত ওই বরফ জমা পানি থেকেই তৈরি।
Der Inhalt des Forelsees beträgt 18 Millionen Kubikmeter Wasser. Über dem See erkennen Sie den Piz Cambrena und den Cambrena-Gletscher.
আর এদিকে এখন ট্রেন অনেক সুন্দর একটা মোড় নেবে, আপনারা দেখতে পারবেন।
We shall be arriving at Ospizio Bernina.
৪,০৫০ metre উচ্চতা এটার। গ্লেশিয়ারটা যেভাবে নেমে আসছে এত সুন্দর লাগতেছে দেখতে। এখন ট্রেন একটা টানেলের ভিতর দিয়ে ঢুকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই টানেলটা প্রায় ৫ কিলোমিটারের বেশি লম্বা। আর এই টানেলটা তৈরি করতে প্রায় ৯০০-রও বেশি মানুষ কাজ করেছিল।
ফাইনালি আমরা আমাদের গন্তব্যস্থানের অনেকটা কাছাকাছি চলে আসছি, আর 20 মিনিটের মতো লাগবে। দেন আমরা খার এসে নামবো, খার থেকে আমার আবার ট্রেন চেঞ্জ করতে হবে, দেন জুরিখের উদ্দেশ্যে রওনা দিব। সো গাইস, আমরা চলে এসেছি খার, আমাদের জার্নি এখানেই শেষ। এখন আমি সরাসরি জুরিখ চলে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।